এমন একটি জামানা আসবে যেই জামানায় এক শ্রেণীর মহিলার আবির্ভাব ঘটবে যাদের স্বভাব হবে তিনটি। মা বোনেরা ভালো করে শুনুন, এই তিন স্বভাবের কোন একটা স্বভাব আপনার ভিতরে আছে কিনা। যারা পিতা আছেন চিন্তা করে দেখবেন আমার মেয়ের ভিতরে এই স্বভাব আছে কিনা। যারা স্বামী আছেন একটু চিন্তা করে দেখেন আমার স্ত্রীর ভিতরে স্বভাব আছে কিনা। আল্লাহর হাবিব বলেছেন নিসাউন কাসিয়াতুন আরিয়াতুন, ওই সমস্ত মহিলার প্রথম স্বভাব ওরা কাপড় পরার পরেও উলঙ্গিনী থাকবে। এমন কথা, কাপড় পরার পরে উলঙ্গিনী থাকবে। সাহাবীরা অবাক হয়ে গেলেন, ইয়া রাসূলুল্লাহ, মানুষ তো কাপড় পরে শরীর ঢাকার জন্য, কাপড় পরার পরে উলঙ্গিনী থাকবে এটা তো বুঝলাম না। কাপড় পরার পরেও উলঙ্গিনী থাকবে, এর মানে শেষ জামানার এক শ্রেণীর মহিলার আবির্ভাব ঘটবে। তারা এমন টাইট জামা কাপড় পরবে, এমন টাইট জামা, এমন টাইট বোরকা পরবে, শরীরের গঠনগুলো প্রকাশিত হয়ে পড়বে, মনে হয় যেন জামা বোরকাটা আগে শরীরে ঢোকানো হয়েছে তারপরে সেলাই করা হয়েছে। অথবা এমন পাতলা ফিনফিনে জামা কাপড় পরবে, বাইরে থেকে ভিতরে জিনিসপত্র দেখা যাবে, শরীরের গঠনগুলো বোঝা যাবে, শাড়ি না মশারি বোঝা বড় দায়। এই চরিত্রের মহিলা এই এলাকায় নাই, আছে। তাহলে এক নম্বরের স্বভাব কাপড় পরার পরেও উলঙ্গিনী থাকবে। দুই নম্বরের স্বভাব মুমিলাতুন মাইলাতুন, ওই সমস্ত মহিলারা যখন রাস্তাঘাটে চলাফেরা করবে তারা হেলে দুলে পর পুরুষের মাঝে চলাফেরা করবে, সুগন্ধি জাতীয় প্রসাধনী মেখে রাস্তাঘাটে চলাফেরা করবে। আল্লাহর হাবিব বলেছেন কোন মহিলা যখন সুগন্ধি জাতীয় প্রসাধনী মেখে রাস্তাঘাটে চলাফেরা করবে, হোক সেটা সেন্ট, ভ্যাসলিন, ক্রিম পাউডার যাই হোক না কেন, সোনো পাউডার, যার সুগন্ধ ছড়িয়ে পড়ে পরপুরুষের মাঝে যাই, আল্লাহর হাবিব বলেন ওই মহিলা প্রতিটি পা ফেলার বিনিময়ে বিনিময়ে আমল নামায় একটি করে জিনার গুনাহ তোলা হয়। আমি আল্লাহর নামে কসম করে বলতে পারি, আমাদের বাংলাদেশের লক্ষ কোটি কোটি কিশোরী, তরুণী, যুবতী জিনা না করেও আমল নামায় শত শত জিনার গুনাহ তুলতেছে। তিন নম্বরের স্বভাব আল্লাহর হাবিব বলেন রুয়ুসুহুন্না কা আসনিমাতিল বুখতুল মাইলা, ওই সমস্ত মহিলার তৃতীয় স্বভাব হচ্ছে ওরা যখন বাইরে যাবে তারা তাদের চুলগুলোকে উটের কুজের নেই আর গরুর কুজের নেই, চুলগুলোকে খোপা বেঁধে ফুলিয়ে রাস্তাঘাটে চলাফেরা করবে।